আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি গরুর নিহারি রান্নার রেসিপি। আজকে আমি সবচাইতে সহজ পদ্ধতির নিহারি রান্নার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। আর তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 1.5 কেজি পরিমাণ গরুর পায়া, আর সাথে দিয়ে দিচ্ছি 8-10 টুকরো সলিড মাংস। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি 8-10টা এলাচ, 2 টুকরো 2 ইঞ্চি করে কেটে নেওয়া দারচিনি, 7-8টা কাঁচামরিচ, 4টা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, একটা স্টার আনিস নিয়েছি, আরও নিয়েছি একটা জয়ত্রী ফুলের অর্ধেকটা। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে হাড়ের সাথে মেখে নিব। এখানে একটা ছোট্ট টিপস হলো, হাড়গুলো ভুলেও হাত দিয়ে মাখাতে যাবেন না, নয়তো হাড়ের সাথে লেগে হাত ছিলে যাওয়ার সম্ভাবনা থাকবে বা হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটা খুন্তি বা চামচের সাহায্যে মেখে নেওয়াই ভালো। তারপর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 3.5 লিটারের মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন হাড়গুলো পানির নিচে ডুবে থাকে। আর এই অতটুকু পানিতেই আমি সবটা রান্না শেষ করব। চেষ্টা করবেন এখানে যাতে বাড়তি কোনো পানি ব্যবহার করা না লাগে। তাই চুলার আঁচ একদম সম্পূর্ণ ডিম আঁচে রেখেই এটা জাল দিতে হবে। আর যদি হাড়টা কষে আসার আগেই পানি শুকিয়ে যায় তাহলে এখানে চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, ঠান্ডা পানিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখন আমি 10 মিনিট হাই হিটে রান্না করব। এই নিহারি রান্নাটা যত বেশি সময় ধরে করা হয় এটার স্বাদ ততটাই বাড়ে। অনেকে সময়ের অভাবে প্রেশার কুকার রান্না করেন, তবে আমি বলবো প্রেশার কুকারে রান্না না করাটাই ভালো। যদি হাতে সময় থাকে তাহলে এভাবেই রান্না করুন, এতে করে নিহারির যেই অথেন্টিক ফ্লেভার আর অথেন্টিক স্বাদ আছে সেটাই পাওয়া যায়। যখন এভাবে বলক উঠে আসবে তখন আমি চুলার হিটটা একেবারে লোতে দিয়ে দিব। বুদবুদের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটা লোতে রেখেছি চুলাটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এভাবেই রান্না করব প্রায় 7-8 ঘন্টার মতো। এই পর্যায়ে শুধু মাঝে মাঝে এসে একবার দুইবার নাড়া দিয়ে যাব, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। এই তো 7-8 ঘন্টা পর হাড়গুলো একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে আর হাড়ের ভিতরের যে মজ্জাগুলো সেগুলো গলে বের হয়ে গেছে। যেই হাড়গুলোর ভিতরে একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে সেই হাড়গুলো আমি তুলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হাড়গুলো ঠিক কত ভালো সিদ্ধ হয়েছে আর হাড়ের ভিতরের মজ্জাগুলো একেবারে গলে গলে এসেছে। এই পর্যায়ে আমি এখন চুলার হিট একেবারে হাইতে দিয়ে দিব আর নিজের পছন্দ অনুযায়ী পানি শুকিয়ে নিব। পানি শুকোতে শুকোতে আমি এর জন্য একটা বাগার রেডি করব। আর এখানে এর জন্য 2 টেবিল চামচ পরিমাণ সরষের তেল নিয়েছি, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এইবার অল্প আঁচে পেঁয়াজটাকে তেলের মধ্যে ফ্রাই করে নিব। এই পর্যায়ে চুলার হিটটা আমি একেবারে লোতে রেখেছি, কারণ চুলার হিট বাড়িয়ে দিলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর বেরেস্তাটা তিতা হয়ে যাবে।
ভেরেস্তাটা রেডি হয়ে গেলে রান্না করা নেহারির উপরে ঢেলে দিচ্ছি। এইবার বাগারটা আমি খুব ভালোভাবে নিহারির সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার আমি আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। আর ততক্ষণে বাগারের ফ্লেভারটা সম্পূর্ণ হাড়ের ভিতরে ঢুকে যাবে, এতে করে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এই তো 10 মিনিট পর আমার নিহারি রান্না একেবারে রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সময় আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।